আপনারা জানেন আহ উনিশশো আটাত্তর সালের উনিশ এবং বিশে আগস্ট দুই দিন ব্যাপী খোয়াই টাউন হলে প্রায় চোদ্দ জন আহ ডেলিগেটদের নিয়ে আমাদের টিএসিউর যাত্রার পথ শুরু সেখানের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অগরদেব বর্মা এবং সম্পাদক ওনাদের নেতৃত্বে আজকে এই দরে আমাদের প্রায় সাতচল্লিশ বছর আমরা অতিক্রান্ত করেছি এই সাতচল্লিশ বছরের মধ্যে আমরা দাঁড়িয়ে যে মূল স্লোগানটা আমরা সামনে রাখতে চেয়েছি সেটা হলো শিক্ষা বাঁচাও রাজ্য বাঁচাও এবং ভবিষ্যৎ বাঁচাও বর্তমান আমাদের ত্রিপুরা রাজ্যের যে অবস্থা প্রথমত যে সরকার যে প্রথমত বিদ্যালয় বন্ধের মাধ্যমে যে শিক্ষা বন্ধ করার প্রচেষ্টা তার মাধ্যমে আমরা এখন দেখতে পেয়েছি শুধু বিদ্যালয় বন্ধ করার মাধ্যমেই যে শিক্ষার বন্ধ করার প্রচেষ্টা চলছে না এটার থেকে দুর্ভাগ্যের বিষয় শিক্ষক হত্যার মাধ্যমে কোনো ছাত্রীদের আক্রান্তের মাধ্যমে প্রত্যেকটা রাজ্যে বিদ্যালয়ে ছাত্র শিক্ষকের অভাবে ছোটো ছোটো ছাত্রছাত্রীরা রাস্তার অবরোধ করছে সমস্ত বিষয়ে আজকে রাজ্যের এক অস্থিরতা পরিবেশ শিক্ষাক্ষেত্রে তৈরি হয়েছে তার বিরুদ্ধে আমাদের ইএসিউর এই যে প্রতিষ্ঠা দিবস আমরা দাবি রাখছি যে প্রত্যেকটা বিদ্যালয়ে অতিক্রা অতি শিক্ষক নিয়োগ করতে হবে ভাষাকে সংবিধান অষ্টম তপসিলের অন্তর্ভুক্ত করতে হবে একশো পঁচিশতম সংবিধান সংশোধন বিল পাশ করে অতি সপ্তাহে এডিসিকে অধিক ক্ষমতা প্রদান করতে হবে এবং প্রত্যেকটা ছাত্র ছাত্রীর তাদের যে স্কলারশিপ রয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রদান করতে হবে এই দাবিগুলো নিয়ে আজকের এই প্রতিষ্ঠান দিবসের উপলক্ষে আমরা আবাস তুলছি এবং ভবিষ্যতেও আমরা পিএসিউর যে ছাত্র সংগঠন রয়েছে সেটা আমরা সংগ্রাম আন্দোলন এভাবেই আমরা চালিয়ে যাব